Aju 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 মাই।
কার ফেভারিট? আমি দিচ্ছি, আমি দিচ্ছি। দেখি দাঁত, দেখি দাঁত, দেখি কলাটা আগে খাও বাবা। দেখি দাঁতটা, দেখি দাঁত কেমন নড়ছে, দেখি দাঁতটা একটু দেখাও।
এটা ভেঙে গেছে।
এদিকে আসো।
আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে ভ্লগে টুকটাক করে আমি অনেক কিছু শেয়ার করব, হোপফুলি আপনার কাছে ভালো লাগবে। আর এই যে ফার্স্টেই আফরাজ রিবি এইখানে ড্রাগনের কালার দিয়ে রঙিন হয়ে গেছে। আর ও হচ্ছে কিছু জিনিস কিনেছিল, সেগুলো আজকে ব্লগে শেয়ার করছি। এই যে ভিশনের ফ্যানটা নিবে, ওর স্কুলে একটা ফ্রেন্ডের দেখেছে, সে ওইটাই নিবে।
কেন? তুমি তো সুন্দর বাচ্চা, মাশাআল্লাহ।
ওর বাবার সাথে যেয়ে শহরে অনেক রকমের ফ্যান দেখেছে, বাট তার আর ভালো লাগে না কিছু, এটাই নিবে।
আচ্ছা ঠিক আছে, ফ্যানে কি হয় দেখি।
আর বগুড়ার হচ্ছে শোরুমে এটা ছিল না, আশেপাশের কোথাও ছিল না, এটা হচ্ছে ঢাকার শোরুমে ছিল।
হুম, জ্বলে না এখনো? হ্যাঁ জ্বলছে।
তো আমার ভাইয়াকে আবার ফোন করে বললো আফরাজের বাবা, দেন হচ্ছে ওটা ওখান থেকে কিনে।
ওয়াও, মাশাআল্লাহ।
আবার আফরাজের বাবার একটা ফ্রেন্ড আসলো, তো সে আবার নিয়ে আসছে।
বাস করা যায়, ওয়াও।
মানে এই হচ্ছে ফ্যানের কাহিনী। আর এ পাশ দিয়ে হচ্ছে আফরাজের স্কুলে
এটা এরকম
হুম
লম্বা লম্বা কলম পাওয়া যায়, সে কিছুদিন আগে কলমটাও কিনেছে। আবার আমার ভাগ্নে ভাগ্নি, তারপরে আমার ভাইয়ের ছেলে, সবার জন্য আবার এই কলমটা কিনেছি।
হুম,
লম্বা কলম আমাদের ছোটোবেলায় ছিল, তো এখন আবার আফরাজদের সময় দেখলাম।
সুন্দর।
আর অনেক ডিজাইনের নিয়ে আসে, অনেক প্রিন্টের।
তারপরে আর পেনটা কোথায় কিনছো?
আর এই যে ফাইনালি হচ্ছে আলিফের মধ্যে পানি পট কিনবে, তো সেটা কিনেছে।
পেন, কলম, পেন মানে কি?
এখানে হচ্ছে ওর রেড কালারটা পছন্দ হয়েছে এই জন্য, আর এটা একদম হচ্ছে কোকের মতো দেখতে, তো এই জন্য আর কি।
হুম, ভুলে গেছো কি?
প্রতিদিন
আর ওই যে কলমটা, তো ও কলমটা যে কয়েকবার নিল, একবার ব্লু কালার, একবার রেড কালার, এই হচ্ছে ব্যাপার।
প্রতিদিন চেঞ্জ করো। হুম,
আর আফরাজ হচ্ছে ওর আরেকটা মানে লেটার দিয়ে ব্লকস আছে, সেটা দিয়ে তার নাম লিখে ওখানে টিভির উপরে সাজিয়ে রাখে।
ক্লে দিয়ে বানাইছো? ও
আমার কাছ থেকে আবার কী করেছে, একটা প্লাস্টিকের ফ্লাওয়ার ছিল, ওইটা ওটার সাথে লাগিয়ে নিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
আমি আবার সেটা গ্লু গান দিয়ে অ্যাডজাস্ট করে দিয়েছি। আর এদিন ছিল কত তারিখ ভুলে গেছি, আসলে মনে নেই। তো আজিজুল হক কলেজে মোমবাতি প্রজ্বলন করার কথা ছিল, তো ওই দিন আবার অনেক ব্যস্ত ছিলাম, তারপরেও তাড়াহুড়ো করে একটুখানি রেডি হয়ে আসছি। আস্তে আস্তে সন্ধ্যা, তো রেল লাইনের ওখানে কিছু ছবি তুললাম। ভাবলাম যে এখানে হয়তো বা ভিড় হবে, তো রেল লাইনের ওখানে একটু ছবি তুলে আমাদের হচ্ছে কমার্স বিল্ডিংয়ের ওইখানে যাচ্ছি। এই মাঠে হচ্ছে আয়োজনটা করেছে, বাট এরা কি করেছিল, শুরু করতে করতে এত লেট করেছিল। এমনিতে সেই সময়গুলো আসলে অনেক বৃষ্টি হচ্ছিল, আমাদের দেশে বন্যাও হচ্ছিল অন্যান্য জায়গায় ফেনীতে।
আরও আশেপাশে অনেক জায়গায় হয়েছিল বন্যা, সেই সময়টা হচ্ছিল। তো টানা বৃষ্টি হচ্ছিল আর প্রোগ্রামটাও দেরিতে শুরু করেছে, অনেক রাত হয়ে গিয়েছিলো। তো ফুল টাইম মিলে ওরকম করে আর থাকা হয় নাই। প্রোগ্রাম থাকতে থাকতে বাসায় চলে গিয়েছিলাম, কারণ সারাদিন টায়ার্ড ছিলাম। আবার আগামীকালকেও সব স্কুল খোলাই আছে, আবার কাজ করতে হবে, এজন্য আসলে একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম আর কি। তো এখানে হচ্ছে ভারতীয় পণ্য বয়কটের জন্য আন্দোলন হচ্ছে।
এমা মেসি করতে যাবো না,
দেখছো? হ্যাঁ, তো তুমি তো করতেছো, এখানেই তো তুমি
হাতে হাতে করে যাবো। এমা হাতে হাতে করে যাবো।
হাঁটো নাকি?
এমা চলো চলো, যাচ্ছ না কে? এমা হাতে হাতে মেসি করতে চলো। এমা হাতে হাতে মেসি করতে চলো, বাইকে বসে দেখবো।
আর এই মিছিল মানে দেখে আফরাজ এখন যাবে, সে শুধু বলছে আমিও যাব আমিও যাব, মানে তার যে কি অবস্থা। আমরা যে এখানে আসছি সে সেই জেদ তুলেছে। পরে আবার অনেকক্ষণ মন খারাপ করে থাকার পর ভালো হয়েছে। আর এখানে দেখুন কলেজে খুব সুন্দর করে পেন্টিং করেছে, এত ভালো লাগছিল। এখানে অনেক স্টুডেন্ট চলে আসছে অলরেডি, অনেক ভিড়। বাট হচ্ছে প্রোগ্রামটা অনেক লেট করে শুরু হয়েছে। এখান থেকে লাইন টাইন ছিল আর অনেক কাজ করছিল। আর যেহেতু বৃষ্টি হয়েছিল সকাল থেকে অনেক বেশি, পুরা মাঠই পানি ছিল, মানে একটা অবস্থা। শুকনা মাঠটা হলে আসলে অনেক ভালো হতো, বাট কেয়ার করা অনেক বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো আজকে মনে করেছিলাম যে হয়তো বা এই অনুষ্ঠানটা হবে না আর, তো পরে দেখি করেছে। যাই হোক, বাট মানে শুকনা থাকলে বেশি ভালো হতো আর কি। তো আমরা এখানে মানে বসে বসে অনেক কিছু খেলাম, মানে হচ্ছে বাদাম, এরপরে হচ্ছে আলুর চিপস, কলেজে যেগুলো পাওয়া যায় এগুলো খেতে কিন্তু মজা লাগে আর কি। কিছু জিনিস আছে না, সেগুলো সেই সেই স্পেসিফিক জায়গাতে খেলে আপনি ওটার টেস্ট বেশি পাবেন বাসায় খাওয়ার চেয়ে। তো যেরকম বাদাম, বাদাম আপনি হচ্ছে কলেজে যখন খাবেন আমার কাছে মনে হয় টেস্ট বেড়ে যায় হাজার গুণ। বাসায় খেলে ভালো লাগে, বাট ওরকম না আর কি। তো এখানে আলুর চিপসটা পাওয়া যায় আমাদের গ্রামের দিকে যেটা করে আর কি, অনেক মজার লাগে। আর এখানে আফরাজের মন খারাপ ছিল যে তার মিছিলে যাওয়া হয়নি, অনেকক্ষণ পরে একটু ভালো হয়ে গিয়েছিল। আর এই যে সন্ধ্যা নামানো অবস্থা, তো এখানে হচ্ছে লাইট সেট করছিল এই কমার্স বিল্ডিংয়ের নিচতলা থেকে, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের দিক থেকে আর কি, এই যে কারেন্টের তার টেনে নিয়ে সেট করেছিল। তো এগুলো করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছে আর কি। তো আমরা এখানে ছিলাম, আর সন্ধ্যার পরে মশাও শুরু হয়ে গেছে এরকম একটা অবস্থা। আর যেহেতু অনেক বৃষ্টি হয়েছিল, পানিও ছিল, সব কিছু মিলিয়ে আসলে একদম শেষ পর্যন্ত থাকা হয় না। আমরা একটুখানি দেখে আবার বাসায় চলে গিয়েছিলাম। আর এখানে অনেকগুলো ড্রোন নিয়ে ড্রোন শট নিচ্ছিল। এখানে হচ্ছে স্মৃতিসৌধ বানিয়েছিল, আজকে দেখলাম আর কি। পরে তো দেখা যায় ড্রোন ভিডিওগুলো, তো ভালোই লেগেছিল। আমরা অবশ্য তখন চলে আসছিলাম বাসায়, ছিলাম না তখন আর। আর এই যে আফরাজ, তো আফরাজের জন্য আজকে একটা বড় পতাকা কিনেছি, সে অনেক খুশি হয়েছে। তো কলেজে এসে পাওয়ার পরে ভালো লেগেছে। ও তারপরে এখানে আবার চা খাওয়া হলো। তো আফরাজ চা আবার খুব পছন্দ করে, মানে তার চা দেখলে খেতে হয়। দুধ চা খায় না, সে আবার লাল চা খায়, লাল চা লাভার আমার মতো। আমি আসলে দুধ চা পছন্দ করি না, এমনিতে চা খেতে ভালো লাগে না, খেলেও লাল চা মোটামুটি ভালো লাগে, মাঝে মাঝে দুধ চা, কারণ দুধ চা খেলে অনেক বেশি গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে যায়। তো এই তো এখানে আমরা বেশ অনেকক্ষণ ছিলাম। আবার মনে হচ্ছিলো কি বৃষ্টি যদি আসে, ওয়েদারটা ওরকমই মনে হচ্ছিলো, পরে আবার বৃষ্টি আসেনি আর, কিন্তু ওয়েদার ঠান্ডা ঠান্ডা ছিল, ভালোই ছিল একদিক দিয়ে। তো এই তো অনেক স্টুডেন্ট সামনে কিন্তু চলে গিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো এত পানি আছে মাঠে কেউ যাবে না, তো পরে দেখি না অনেক মানে যারা যাওয়ার আর কি তারা কিন্তু সবাই গিয়েছে। আমরা এমনিতে দেখার জন্য আসছিলাম, তো কি আর করার, এখন মানে ওইদিকে না যেয়ে চলে যাব। তো তো ভালো লাগলো, ভালো একটা সময় কাটলো, সন্ধ্যা কাটলো সব কিছু মিলিয়ে। আর এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর পেন্টিং ছিল, আমি তো হালকা করে দেখিয়েছি, ভালো করে দেখালে আপনাদের কাছে অনেক ভালো লাগতো। আর এই জাফরাজকে এখন হচ্ছে চা ঠান্ডা করে দিচ্ছে, কারণ গরম চা সে খেতে পারবে না। আর এখানে অনেক স্টুডেন্ট আছে। আর এরপরে হচ্ছে মোমবাতি জ্বালানোর সময় এখানে এত বাতাস ছিল, মোম জ্বলছিল না জ্বলছিল না। তো আমি একটু চলে ওখানে ছবি তোলার সময় আরও ছোটো ছোটো হচ্ছে স্টুডেন্টরা ওরা জ্বালিয়ে নিচ্ছিল, কিন্তু আর আগুন জ্বলে না, বাতাসে শুধু নিভে যায়, মানে কি একটা অবস্থা। আমি তাই ভাবলাম যে এইখানে আজকে মানে মোম জ্বালানো অনেক ডিফিকাল্ট, মানে এত বাতাসের মধ্যে মনে হয় না পসিবল, এরকম একটা অবস্থা। যেহেতু ওয়েদারটাই খারাপ ছিল এই জন্য এরকম হয়েছিল আর কি।
তারপরে এখানে আমি একটু কাছে থেকে ঘুরে দেখলাম, তারপরে ভাবলাম যে এখন চলে যাই বাসায়। এমনিতেই সারাদিন দৌড়ের উপর, তার উপর বৃষ্টির জন্য আরও মানে কেমন লাগছিলো। আর অনেক মানুষজন মাঠের মধ্যে তো আছে, চার সাইডে দেখেন এত মানুষ, পুরোটা রাস্তা মিলিয়ে। তো এখানে যখন আসলাম তখন দেখি হচ্ছে পতাকাওয়ালা, তো এখানে একটু দেরি করে পতাকা কিনলাম, কারণ পতাকা কিনতে চাচ্ছিলাম কিন্তু শহরের মধ্যে ওরকম করে যাওয়া হয়নি, কেনা হয়নি। তো আজকে দেখে এখানে আফরাজের জন্য কিনলাম। আফরাজের মানে ছিল একটা, সেটা যে ও কোথায় রেখেছে, ওটা একটু ছোটো সাইজ ছিল, তো এটা একটু বড় সাইজেরটা নিলাম এর জন্য। তো বাসায় যেয়ে একটু ছবি তোলা হবে, আমি তুলবো, ভালো লাগে আর কি। তো যাই হোক, আরেকটা সে মাথা পড়েই আছে। যে এখান থেকে দেখছিলাম, এখানে মানে দেখা যাচ্ছিলো যে কত ভিড়, কিন্তু আমরা এই সময়টা বুঝছিলাম না যে এখানে কি বানাচ্ছিল। যখন ড্রোন ভিউটা দেখেছি তখন বুঝতে পেরেছিলাম আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।